হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আশা করি ভালো আছো। আজকের আবার নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এটা হচ্ছে এক চাপানে লোটে মাছ কীভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বন্ধুরা, কী কী আমি মশলা নিয়েছি? প্রথমে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা নিয়েছি, সর্ষের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিকেন গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়ো। তাহলে এক দুই তিন চার পাঁচ রকম গুঁড়ো দিয়েছি। আর নুনটা হচ্ছে পরিমাণ মতো নুন দেবে। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। তেল দেব। এক চাপানে এইভাবে লোটে মাছ খুব সুন্দর লাগে। এই তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। চিনি দেবো তারপরে। আদা রসুনের পেস্ট দিলাম, একটু চিনি দিলাম। চিনি দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। দিয়ে ওপর থেকে তেল দিয়ে ঢাকা দিয়ে দেবো আধ ঘন্টা। আধ ঘন্টা ঢাকার পরে তারপরে কড়াইটা উনানে নিয়ে গিয়ে বসাবো। আর একটু তেল দিলাম। মাখানোর পরে সব মাখানো হয়ে গেছে। এবার একটু তেল দিয়ে ঢাকা দিয়ে দেবো। যে আধ ঘন্টা পর আবার চলে এলাম, উনানে বসিয়ে দিয়েছি। আস্তে আস্তে হবে, আর নাড়বো না ছাড়বো না, এইভাবেই আস্তে আস্তে হবে। মাছটা এইভাবে শুকনো শুকনো হবে। একটু পেঁয়াজ টমেটো একটু নিয়ে কেটে খেলে যা লাগবে না, দারুণ লাগবে। এই দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তোমরাও ঝটপট এইভাবে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। চাপানের লোটে মাছ এরকমই গোটা গোটা হবে, দেখছো খুব সুন্দর হবে। এক চাপানে এইভাবে বসিয়ে দিয়ে এইভাবে খাবে, যা টেস্টি লাগবে না। আমি তো আর দেরি সইতে পারছি না, আমিও খেয়ে নিচ্ছি, তোমরাও ঝটপট খেয়ে নাও এইভাবে।